দুপুরে খাওয়ার সময় শাশুড়ি মা বললেন, এটা তোমার বাপের বাড়ি না, তোমার আগে খেতে বসবে না, সবার খাওয়া শেষ হলে তারপর খাবে। সরু চোখে তাকালাম, বিরক্ত গলায় বললাম, আপনার কথায় আমার পেট চলবে না, আমার যখন খিদে পাবে তখনই খাবো, খিদে সহ্য হয় না। তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন, তীক্ষ্ণ গলায় বললেন, এই মেয়ে, এটা কি কি তুমি তোমার বাপের বাড়ি পেয়েছো? যা মুখে আসছে বলে দিচ্ছ? তোমার বাবা মা তোমাকে কিছু শেখায়নি? আমি একটু মাথা গরম করলাম না, অত্যন্ত শান্ত গলায় বললাম, এটা আপনারও বাপের বাড়ি না, তাছাড়া আপনাকে কেউ শেখায়নি যে একটা মানুষকে না খাইয়ে কষ্ট দেওয়া উচিত না, কেউ খেতে বসলে তাকে বাজে কথা বলতে হয় না। কি বললে তুমি? এত সাহস তোমার, আমার মুখের তর্ক করছো? এই কথাটা আমার শাশুড়ি মা বলল। এই কথার পিছে আমি বললাম, এখানে সাহসের তো কিছু নেই। মা বললেন, ঠিক, শুধু সাহসই না, তোমার ভিতরে সামান্য ভদ্রতাটুকুও নেই। মায়ের বয়সী একজন মহিলার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানো না। মায়ের বয়সী মহিলা যদি মায়ের মতো আচরণ করতে না পারে তাহলে মায়ের মতো সম্মান আশা করে কিভাবে? যতদূর মনে পড়ছে আমার এত বছরের জীবনে আমার মা কখনোই আমার খাওয়া নিয়ে কিছু বলেনি, খেতে বসলে চিৎকার চেঁচামেচি করেনি। তার সামান্যটা অন্য কাউকে দিলে তাকে অপমান করা হবে। শাশুড়ি মা কথা বাড়ালেন না, কাঁপতে কাঁপতে নিজের ঘরে চলে গেলেন। বহু কষ্টে খাওয়া শেষ করলাম। হঠাৎ ভীষণ বিরক্ত লাগছে। এই ঘটনা এখানেই শেষ হবে না, হাত পা গজিয়ে ফুলে ফেপে উঠবে, বাড়ির বাকি সদস্যের আলোচনা সমালোচনার কারণ হবে। একান্নবর্তী পরিবারে এমন মুখরোচক ঘটনা দু এক কথায় শেষ হয়ে যায় না। দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম, হাত ধুয়ে নিজের ঘরে চলে এলাম। আসার পথে শুনলাম শাশুড়িমা বলছে, আজকালকার মেয়েরা চরম বেয়াদব, বড়দের মুখে মুখে কথা বলাকে স্মার্টনেস মনে করে। বেশ আক্ষেপ নিয়ে বললেন কথাগুলো। কথাগুলো কাকে বলছেন বুঝতে পারলাম না। আগ্রহ নিয়ে দেখতে গেলাম, ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। মাসখানেক আগে আমার বিয়ে হয়েছে। আমার স্বামীরা তিন ভাই দুই বোন, সে সবার বড়, বাকি ভাই বোনদের এখনো বিয়ে হয়নি, একসাথে থাকে। আমার বিয়েটা দেখে শুনে হয়েছে। ভদ্রলোক সবেমাত্র বিসিএস পরীক্ষায় পাশ করেছেন। মফস্বলে সাধারণত পরিবারে বাবার একমাত্র পাত্র হাতছাড়া করে না, আমার বাবাও করেননি। বিনা যৌতুকের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার সাথে মেয়ে বিয়ে দিতে পারাটাকে তিনি জীবনের পুণ্যের মনে ফল মনে করতেন। তড়িঘড়ি খোঁজ খবর করে সপ্তাহ কয়েক মধ্যেই বিয়ে কাজ শেষ করে ফেলছেন। বাবা আমার বিয়েকে কতটা পুণ্যের ফল ধরেছেন জানি না, তবে আমার স্বামী যথেষ্ট ভদ্রলোক, বিনা কারণে গলামন্দ করেন না, অহেতুক বাজে কথা বলেন না। স্ত্রী এবং তার সম্মানের ব্যাপারেও তিনি বেশ যত্নশীল। এই তো কয়েকদিন আগে আমার খালা শাশুড়ি এসেছিলেন। তিনি বেশ আক্ষেপ নিয়ে বললেন, মানিকের বিয়ে আরো ভালো জায়গায় হতে পারত, বউটার সাথে মানায়নি, এর গায়ের রংটা বেশ চাপা, আহামরি বড়লোক ঘরেরও না। কি দেখে যে তোমার এমন মেয়ে পছন্দ করলে বুঝি না বাপু। এতটুকু বলে ক্ষান্ত হলেন না, আমায় শুনিয়ে শুনিয়ে নানান ধরনের কথা বলতে লাগলেন। তার কথাগুলো এতটাই কুৎসিত যে মুখে তুললে রুচিতে বাধে। মানিক তার কথায় ভীষণ রেগে গেলেন, তীক্ষ্ণ গলায় বললেন, কোনো সাহস আপনি আমার বউকে নিয়ে এই ধরনের মন্তব্য করেন? আমার বউকে ছোট করার অধিকার আমি কাউকেই দিইনি, কাউকেই না।
دیگه وقتشه که اصلا خدافظی کنم.
খালা শাশুড়ি বললেন, মিথ্যে বলেছি নাকি? তুই চাইলে এর চেয়েও হাজার গুণ ভালো মেয়ে বিয়ে করতে পারতি।
কি পারতাম না পারতাম সে কথা আপনার কাছ থেকে শুনতে চাই না। যদি আমার স্ত্রীকে সম্মান না করতে পারেন, যদি তাকে মেনে নিতে আপনার খুব বেশি অসুবিধা হয়, তাহলে আমার বাড়ি থেকে চলে যান। খালা শাশুড়ি সেই দিনই চলে গেলেন। শাশুড়ি মা তাকে থামানোর অনেক চেষ্টা করেছিলেন, তিনি থামেননি। কাঁদতে কাঁদতে বিদায় নিলেন। এই ঘটনার পর থেকে শাশুড়ি মা আমার চোখে দেখতে পারেন না। উঠতে বসতে আমাকে ভুল ধরতে ব্যস্ত হয়ে যান। আগে পরে সহ্য করেছি, আজ হঠাৎ কিভাবে যেন ওসব কথা বললাম। আকাশে যেন মেঘ জমেছে, ফিনফিনে বাতাস বইছে, বরফ শীতল বাতাস, গা ছুঁয়ে গেলে শরীরে। জানলা দিয়ে বাইরে তাকালাম, মেঘের রং কালচে সাদা, সূর্যের দেখা সাক্ষাৎ নেই। আলতো হাতে জানালার কপাট লাগিয়ে পর্দা টেনে দিলাম। বিকেল হয়ে পড়েছে, চা নাস্তা বানাতে হবে। রান্নাঘরে দিয়ে চুলার চায়ের পানি বসালাম। পানিতে দু টুকরো দারচিনি ভেঙে দিয়ে দুটো কাপ বের করলাম। এই মুহূর্তে বাড়িতে কেউ নেই। বড় ননদ হোস্টেলে থেকে পড়াশোনা করে, ছোট জন টিউশনিতে গিয়েছে। ছেলেদের কেউ দিনের বেলায় বাড়িতে থাকে না। কাপে চা ঢেলে শাশুড়ি মায়ের ঘরে গেলাম। শাশুড়ি মা বিছানায় শুয়েছিলেন। আমি দেখে উঠে বসলেন। থমথমে গলায় বললেন, তুমি এখানে কি করছো? এই গল্পের সেকেন্ড পার্ট পেতে হলে আমার পেজে ফলো দিয়ে রাখুন। আর গল্পটি আমার না।